আছে যে আজকে তেরো তারিখ শেখ হাসিনা দেশে আসবে এবং আওয়ামী লীগ এদেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে। সেই বিশৃঙ্খলা রুখে দাঁড়াতে আমরা
লীগ ধর, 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 একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর।
আজকে এখানে উপস্থিত হওয়ার কারণ কি একটু যদি বলতেন।
আমরা এখানে দাঁড়াইছি একমাত্র যে আওয়ামী লীগের একটি কর্মসূচি আছে যে আজকে তেরো তারিখ শেখ হাসিনা দেশে আসবে এবং আওয়ামী লীগ এদেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছে। সেই বিশৃঙ্খলা রুখে দাঁড়াতে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এখানে দাঁড়াইছি।
ভাই, আপনি যদি একটু বলতেন আজকে এখানে দাঁড়ানোর মূল উদ্দেশ্য কি?
আজকে দাঁড়ানোর উদ্দেশ্য হলো যে গত কিছুদিন আগে দেখতে পাচ্ছেন আমরা মিডিয়ার কল্যাণে এখান থেকে সারা কুমিল্লা থেকে লোক আসে, এখানে ছাত্রলীগের লোকেরা এসে এখানে মিছিল দিয়েছিল। এজন্য আজকে আমরা জনসাধারণের জন্য দুর্ভোগ না ঘটে এজন্য আমরা জামাত শিবির এই সাত নং ওয়ার্ডের আশেপাশের লোকেরা আমরা আজকে রাস্তা পাহারায় আছি জনসাধারণের কল্যাণে।
ধন্যবাদ। ঠিক।